একদিকে আহাল এফকে এর বিরুদ্ধে Mohunbagan-এর অপ্রত্যাশিত হার নিয়ে যখন কাটাছেড়া চলছে, তখনই কিন্তু তাদের চির প্রতিদ্বন্দ্বী ইস্ট বেঙ্গলে নতুন একজন বিদেশি স্ট্রাইকার নেওয়া হবে, এই প্রসঙ্গে প্রচুর আলোচনা চলছে। আজকের ভিডিওয়ে স্বাভাবিকভাবে এই দুটো প্রসঙ্গ নিয়ে কথা বলবো, তবে শুরুটা করবো Mohunbagan-কে নিয়ে। Mohunbagan-এর এই আহাল এফকে এর বিরুদ্ধে হার গতকাল যতটা চমকে দিয়েছে বা কতটা শকিং ছিল Mohunbagan-এর একটা বড় অংশের সমর্থকদের কাছে, টিম ম্যানেজমেন্টের কাছেও বটে, এবং যতটা এটা নিয়ে আলোচনা হয়েছে তার থেকে বেশি কিন্তু আলোচনা হয়েছে আরো দুটো প্রসঙ্গ নিয়ে। এক, দিমিত্রি পেত্রাতসের সঙ্গে হোসে Molina র আফটার ম্যাচ সাইড লাইনে যে কথোপকথন, যেটা কোথাও একটা উষ্ণ আলাপচারিতা বলে মনে হয়েছে, এবং একই সঙ্গে হোসে Molina র এই অদ্ভুত টিম তৈরি করা। অদ্ভুত টিম এই জন্যই বলা হচ্ছে যে এএফসির মঞ্চে যেখানে যত খুশি বিদেশি ব্যবহার করা যায় এবং 6 জন বিদেশি মোহনবাগান টিম হাতে ছিল মোহনবাগান সুপার জায়ান্টের, এবং রবসন রবিনহোকে তড়িঘড়ি সই করিয়ে অনুশীলনে নামানোও হয়েছিল, সেখানে কেন হঠাৎ 3 বিদেশি দিয়ে আহালের বিরুদ্ধে ম্যাচটা শুরু করলেন হোসে Molina, এই প্রশ্নটা সবার মনে উঠেছে। প্রথমেই যে বিষয়টা নিয়ে কথা বলা উচিত আমার মনে হয় সেটা হচ্ছে দিমিত্রি পেত্রাতোস এবং হোসে Molina র সঙ্গে যে বাদানুবাদ স্টেডিয়ামে, সেখানে এক্সাক্ট কি হয়েছিল, কি কথা হয়েছিল, কি বলেছিলেন দিমিত্রি পেত্রাতোস এবং কি বলেছিলেন হোসে Molina. কারণ আমরা প্রত্যেকে তো দূর থেকে ছবিটা দেখেছি, ওখানে কারোর না, মিডিয়া এলাও নয়, কিন্তু দূর থেকে দেখেও সেটা বোঝা গেছে। ওই চত্বরে যারা ছিলেন, যারা আশপাশে ছিলেন, সেই সমস্ত মানুষজনদের যেটা বক্তব্য বা তারা যেটুকু শুনেছিলেন, সেখানে দিমিত্রি পেত্রাতোস খুব সরাসরি একদম হোসে Molina-কে নাকি জিজ্ঞেস করেছিলেন যে তাকে কেন নামানো হলো না, কেন খেলানো হলো না, কারণ এই তো ফল। তাতে হোসে Molina র যেটা বক্তব্য ছিল দিমিত্রির উদ্দেশ্যে, সেটা হচ্ছে যে এর পরবর্তী যে টিম মিটিং হবে, অর্থাৎ আজকে তো ছুটি, আফটার ম্যাচ, ম্যাচ ডে পরের দিনগুলো ছুটি রয়েছে, আগামীকাল যে প্র্যাকটিস হবে, প্রত্যেক দিনই প্র্যাকটিসের আগে একটা করে টিম মিটিং হয় ড্রেসিং রুমে, সেই টিম মিটিং এ হোসে Molina আলাদা করে বোঝাবেন বা বলবেন দিমিত্রি পেত্রাতোসকে যে কেন তাকে তিনি ব্যবহার করলেন না এই ম্যাচটায়, বা কি কারণে তার মনে হলো যে তাকে ছাড়া এই টিমটা তৈরি করা যায়। কথোপকথনের পার্ট এটুকুই যা জানতে পেরেছি বা ওইখানে থাকা মানুষজনদের যেটা ফিডব্যাক যা জানা যাচ্ছে, এবং এটা তাদের কাছে স্বাভাবিক, কারণ কোনো প্লেয়ারকে না খেলালে, এবং এখানে কোট আনকোট এটা অবশ্যই বলতে হবে, দিনের পর দিন না খেলালে, দিমিত্রি পেত্রাতোসকে কিন্তু দিনের পর দিনই খেলাচ্ছেন না হোসে Molina. এটা নিয়ে আইএসএল এর ফাইনাল ম্যাচের দিনও প্রশ্ন করা হয়েছিল, সেখানেও এই ব্যাপারটা নিয়ে একটা আলোচনা হয়েছিল এবং হোসে Molina প্রকাশ্যে সেটা বলেও ছিলেন যে হ্যাঁ, দিমিত্রি পেত্রাতোস আমাকে বারবার জিজ্ঞেস করছে, কিন্তু সেটা নিয়ে কোনো সমস্যা আমার টিমে নেই, এরকম একটা বক্তব্য, একটা স্টেটমেন্ট সেই সময় প্রেস কনফারেন্সেই তিনি দিয়েছিলেন। এর পাশাপাশি যেটা সব থেকে বেশি আলোচনা হচ্ছে সেটা হচ্ছে হোসে Molina র দল গঠন, এবং যেটুকু খবর এই মুহূর্তে, শুধুমাত্র যে সমর্থকদের একাংশ বিক্ষুব্ধ হয়ে পড়েছেন হোসে Molina র এই সিদ্ধান্তে এবং গো ব্যাক ধ্বনি তুলেছেন স্টেডিয়ামে, সেটুকুই নয়, ম্যানেজমেন্টের মধ্যেও কিন্তু এটা নিয়ে একটা প্রশ্ন রয়েছে, ক্ষোভ বিক্ষোভ রয়েছে এমনটা নয়, কিন্তু প্রশ্ন রয়েছে। এবং যেটুকু জানতে পারছি যে হোসে Molina র সাথে এই Sepahan এফসির বিরুদ্ধে ম্যাচ খেলতে ইরান যাওয়ার আগে একটা আলোচনায় বসতে চলেছে মোহনবাগান সুপার জায়ান্ট কর্তৃপক্ষ। তাকে সেই আলোচনায় জিজ্ঞেস করা হতে পারে যে তিনি ফার্স্ট ইলেভেন কিসের ভিত্তিতে তৈরি করছেন বা কেন, কারণ এটা ফ্যাক্ট যে যখন এই প্রশ্নটা সবাই করেছে, সাংবাদিকরাও করেছে, তাতে তার বক্তব্য ছিল যে এটা তার স্ট্র্যাটেজি তিনি মনে করেছেন। তিনি সাংবাদিকদের এটা বলতে পারেন বা সমর্থকদের কাছেও তিনি হয়তো বলতে পারেন, কিন্তু সমস্যা হচ্ছে যে যারা টিম তৈরি করছে তারা তো ক্ল্যারিফিকেশন চাইবে এবং তাদের কাছে ক্ল্যারিফিকেশন দিতে হবে। মানে আমার ইচ্ছে বা আমার মনে হচ্ছে এটুকু বলে এড়িয়ে যাওয়া যাবে না। এবং এখানে ক্ল্যারিফিকেশন দেওয়াটাও খুব সহজ, কারণ কোনো ফুটবলার যদি আনফিট থেকে থাকে সেটা তথ্য সহ এই মুহূর্তে সমস্ত কোচ এবং কোচিং স্টাফেদের কাছে থাকে। যদি অনুশীলনে ইদানিং যারা দেখেন অনুশীলন বা দেখে থাকেন, দেখবেন যে একটা করে ডিভাইস ফুটবলারদের জামার সাথে লাগানো থাকে সে থ্রু আউট the practice, এবং সেখানে যাবতীয় তথ্য একজন ফুটবলারের নথিভুক্ত হতে থাকে। তো সুতরাং যদি এই বিদেশি ফুটবলার যাদেরকে ব্যবহার করা হলো না বা স্বদেশি ফুটবলারদের মধ্যেও, তাদের মধ্যে যদি সত্যিই কারোর কোনো সমস্যা থেকে থাকে, কোনো ফিটনেসের অভাব থেকে থাকে, তাহলে সেটা সেই নথি সমেত স্বাভাবিকভাবে জমা দিতে পারবেন হোসে Molina. তো তিনি সেখানে ডেফিনেটলি এটা নিয়ে কথা বলবেন, কিন্তু কেন সব এই যে প্রশ্নটা, সেই প্রশ্নের উত্তরটা কিন্তু হোসে Molina কে সেখানে অবশ্যই দিতে হবে এবং এটা নিয়ে ম্যানেজমেন্ট Molina র সাথে একটা আলোচনায় বসতে চলেছে, এটুকু জেনেছি। তাই এরপরের ম্যাচ সেপাহানের বিরুদ্ধে, Sepahan FC ইরানের টিম, অত্যন্ত টাফ টিম, এবং হোসে Molina যেটুকু জানলাম এটাও বলেছেন যে ইরানের সঙ্গে আমাদের পক্ষে ম্যাচ করা খুব কঠিন, আমরা আমাদের বেস্ট দেবো, কিন্তু নিজেদের বেস্ট দিয়েও এই ম্যাচটা জেতা কঠিন। কঠিন মানে আমরা কঠিন ব্যবহার করতে হয় শব্দটা, ইম্পসিবল বলে কিছু নেই তাই, কিন্তু it's nearly impossible. তো সেই জায়গায় দাঁড়িয়ে সেপাহানের ঘরের মাঠে থেকে 3 পয়েন্ট নিয়ে মোহনবাগান ফিরবে, এটা হলে তো একটা নজির তৈরি হয়ে যাবে, সেটা হওয়ার সম্ভাবনা খুব কম। এবং একই সঙ্গে এরকম একটা ম্যাচে কিন্তু মোহনবাগানের একাধিক বিদেশি ডাউটফুল, আদৌ কজন বিদেশিকে এই ম্যাচে খেলাতে পারবেন হোসে Molina, কারণ ভিসা একটা বড় রিজন। যেটুকু যদিও প্রত্যেক ফুটবলার, প্রত্যেক বিদেশির জন্যই অ্যাপ্লাই করা হয়েছে ভিসায় মোহনবাগানের পক্ষ থেকে, কিন্তু বেশ কিছু দেশে ইরানে একবার ট্রাভেল করলে সেই দেশে ফেরাটা মুশকিল হয়ে যায়, তার মধ্যে অন্যতম অস্ট্রেলিয়া। সেই কারণেই দিমিত্রি পেত্রাতোস, জেমি ম্যাকলারেন এবং জেসন কামিংস এই 3 ফুটবলারকে নিয়ে ডাউট রয়েছে যে তারা আদৌ ইরান যাবেন কিনা বা যেতে পারবেন কিনা। যদিও Jason Cummings dual passport hold করে স্কটল্যান্ড এবং অস্ট্রেলিয়া, কিন্তু এই 3 ফুটবলারকে নিয়ে ডাউট রয়েছে। যাদের নিয়ে ডাউট নেই তারা রড্রিগেজ, রবসন রবিনহো, এই দুজন ফুটবলারকে পাওয়া যাবে। এই দুজন ফুটবলারের অন্তত পাসপোর্ট নিয়ে কোনো ইস্যু হবে না তারা যদি ইরান যান, যেটা হোসে Molina র ক্ষেত্রেও সুবিধা। কিন্তু এই তিন ফুটবলারকে নিয়ে ডাউট হচ্ছে, ডাউট কিছুটা হলেও রয়েছে টম অ্যালড্রেডকে নিয়ে, কারণ টম অ্যালড্রেড হয়তো অস্ট্রেলিয়ান নন, কিন্তু তিনি স্কটিশ ফুটবলার। স্কটল্যান্ডে এতটা কড়াকড়ি না থাকলেও যেটা রয়েছে যে খুব স্ক্রুটিনি হয়, মানে একবার ইরান থেকে ঘুরে এলে তারপর সেই পাসপোর্টে আবার নিজের দেশে ফিরতে গেলে মারাত্মক স্ক্রুটিনি হবে আর কি। তো সেক্ষেত্রে জানি না টম অ্যালড্রেডও কতটা অ্যাভেলেবেল হবে কি হবে না, যদিও Mohunbagan-এর পক্ষ থেকে কিন্তু অ্যাপ্লাই করা হয়েছে প্রত্যেকের ভিসার জন্য। এবার এরা যেতে পারবেন কি পারবেন না, কি ভাবা হবে এটা নিয়ে তো পরবর্তীকালে আলোচনা হবে, কিন্তু সেখানে ডাউট রয়েছে হয়তো ফুল স্ট্রেংথ নিয়ে মোহনবাগান আল সেপাহানের বিরুদ্ধে তাদের মাটিতে খেলতে পারবে না। তো সেটাও একটা ওই বড় রকমের সমস্যা, অন্তরায়, এটাও মানতে হবে। কাজেই টাফ হয়ে গেল, অনেকটাই টাফ হয়ে গেল। দেখা যাক এরপর কি হয়। কিন্তু সিচুয়েশন যা, এই যে সমস্ত কিছু কঠিন হয়ে যাওয়াটাকে ম্যানেজমেন্টও খুব একটা ভালো চোখে দেখেনি। এবার আসবে ইস্টবেঙ্গল প্রসঙ্গে। দিমিত্রিয়স দিয়ামান্তাকসকে ছেড়ে দেওয়ার পর থেকেই একজন নাম্বার 9 বিদেশি যে ইস্ট বেঙ্গলে আসবে এটা মোটামুটি প্রত্যাশিতই ছিল, এবং সেই মতোই কিন্তু দিয়ামান্তাকসকে ছেড়ে দেওয়ার পর থেকেই একাধিক নাম ভেসে উঠছিল মাঝে মাঝে। এই মুহূর্তে যে নামটা খুব জোরালো ভাবে শোনা যাচ্ছে এবং অনেক দূর যার সঙ্গে কথা এগিয়েছে, অলমোস্ট ডান এটা বলা যেতে পারে, শুধু অ্যানাউন্সমেন্টেরই অপেক্ষা, তিনি হচ্ছেন জাপানি স্ট্রাইকার হিরোশি ইবুসুকি। এই ফুটবলারটি জাপানের আন্ডার 19 এবং আন্ডার 22 ন্যাশনাল টিমের হয়ে পারফর্ম করেছেন। 6 ফুট 5 ইঞ্চির একজন স্ট্রাইকার, জাপানি স্ট্রাইকার। এবং অতীতে আমরা ইস্ট বেঙ্গলে বিশেষ করে এবং ইস্ট বেঙ্গল মোহনবাগান দুটো ক্লাবেই দেখেছি যে জাপানি ফুটবলাররা এসেছেন এবং সাকসেসফুলি খেলেছে। এবং আইএসএল এর মঞ্চে অনেক দিন ধরেই আমরা অন্তত পক্ষে এই দুই প্রধানে এই ধরনের এশীয় ফুটবলারদের খুব একটা দেখছিলাম না। তো সেখান থেকে যদি হিরোশি আসেন সেটা নিশ্চয়ই একটা নতুন প্রত্যাশা তৈরি করবে এবং অবশ্যই প্রত্যেকে সেটা নিয়ে একটা আগ্রহ থাকবে। এই মুহূর্তে বেশ কিছু কারণে হিরোশির নামটা ভীষণভাবে শোনা যাচ্ছে, জোরালো ভাবে শোনা যাচ্ছে। তার একটা বড় কারণ অবশ্যই ইস্ট বেঙ্গলকে হিরোশি ফলো করছেন সোশ্যাল মিডিয়া সাইট গুলোতে, সেখান থেকে আরো বেশি স্ট্রং হচ্ছে কথাবার্তা যে চলছে সেটা নিয়ে তো আগেই শোনা গেছিল, কিন্তু এইটার পর থেকে আরো বেশি প্রত্যেকেই কনফার্ম হয়ে যাচ্ছেন অনেকটাই যে এই নামটাই আসবে। কিন্তু বেশ কিছু পদক্ষেপ তো থাকে, বেশ কিছু প্রসিডিওর থাকে, সেগুলো না হলে অফিসিয়ালি জানানো হয় না, যার মধ্যে অন্যতম মেডিকেল টেস্ট একটা বড় ফ্যাক্টর এবং একই সঙ্গে আরো বেশ কিছু পেপারস ওয়ার্কের ব্যাপার থাকে, সেগুলো না হওয়া পর্যন্ত অ্যানাউন্সমেন্ট আসবে না। সুপার কাপের আগে আসবেন এই বিদেশি, এখনো পর্যন্ত তো ইস্ট বেঙ্গল প্র্যাকটিসও শুরু করেনি সুপার কাপের জন্য। সুপার কাপের একটা টেন্টেটিভ ডেট পাওয়া গেছে, কনফার্ম ডেট পাওয়া যায়নি, সেটা পেলে ইস্ট বেঙ্গল প্র্যাকটিস শুরু করবে এবং ডেফিনেটলি তার পর্যাপ্ত সময় আগেই এই ফুটবলারকে নিয়ে আসা হবে যদি তাকেই সই করানো হয়। অফিসিয়ালি না জানালেও এই মুহূর্তে দাঁড়িয়ে বলা যেতে পারে অনেকটাই কনফার্ম, এই নামটাকে অনেকটা কনফার্ম বলা যেতে পারে। এর আগেও বেশ কিছু নাম ভেসে উঠলেও সেটাকে এতটা জোর দিয়ে বলা যাচ্ছিল না, বাট এই নামটার ক্ষেত্রে কিছুটা জোর দেওয়া যেতে পারে সূত্র মারফত যেটুকু জানতে পারছি। বাট প্রত্যেক ক্ষেত্রে দল বদলে যেটা পাখি পড়ার মতো বলি, সব সময় দল বদল পরিবর্তনশীল, অনেক কিছুই হতে পারে, বাট এই মুহূর্তে এটাই ফ্যাক্ট। এই ভিডিওটা এখানেই শেষ করছি। এইগুলোই জানানোর ছিল আপনাদেরকে। আপনাদের মতামত অবশ্যই জানাবেন আমাদের এই ভিডিওটা সম্পর্কে এবং এই টপিকগুলো সম্পর্কে। আর ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV-তে।